Paccattaṃ veditabbo viññūhi hiti না কিতি হিতি হিতি। তাহলে এই বিয়ে বাবনার মধ্যে তো আইব, কটা তো আইব? আরে পুস্তকের মধ্যে লেখা আছে যে ধর্মের ছয় গুণ। পুস্তকের মধ্যে কয় গুণ? ধর্মের ছয় গুণ। এবারে যদি আমরা বিশ্লেষণ করি, তাই কিভাবে বিশ্লেষণ করিব? বাদ করি ফেলাইব। এবারে যে বুদ্ধর দেশনা, দেশনার গুণ কি গুণ? বুদ্ধের দেশনার গুণ। বেগুন দেশনার গুণ বাদ করে দি, বাদ করিলে কি ভাই? হ্যাঁ, এবারে এক গুণ ধরানা। তবে হলো বুদ্ধের দেশনা বলতে কি, এ অনুবাদ করে দিই। সাক্ষাৎ ভগবতা ধাম্ম, ভগবতা ভগবা বুদ্ধের, ভগবা বুদ্ধের, ভগবা বুদ্ধের বোঝনে ভগবান হয় তো, কিন্তু এটা হুবহু ভগবান না হই এনে ভগবা হই কেন? যেহেতু আরো বহুত ভগবান আছে তাহলে না বুঝো? হম, তাইলে ভগবা বুদ্ধের কেন? এই ভগবা বুদ্ধের চার আর্য সত্য ধর্ম, চার আর্য সত্য ধর্ম কেন? ভগবান বুদ্ধের চার আর্য সত্য ধর্ম। আচ্ছা, ইয়ান একবারে ভগবতা ধাম্ম, হ ভগবতা ধাম্ম, ভগবান বুদ্ধের চার আর্য সত্য ধর্ম কেন? সাক্ষাৎ সু যোগ আখ্যাত মানে ব্যাখ্যাত, সু ব্যাখ্যাত, সুব্যাখ্যাত কি খ্যাত? সুব্যাখ্যাত। সু মানে সহজ, কঠিন হই না? না হয়। কঠিন হই না বুদ্ধ? না হয়। বুদ্ধ সহজ সাবলীল ব্যাগ গুণে বুঝিত এরকম ব্যাখ্যা করছে কেন? তাহলে বোঝা গিয়ে ভগবান বুদ্ধের চার আর্য সত্য ধর্ম সুব্যাখ্যাত, বুঝে গিয়ে গই। ভগবান বুদ্ধের চার আর্য সত্য ধর্ম সুব্যাখ্যাত। তাহলে চার আর্য সত্য কি?
হ এক, দুঃখ সত্য, দুঃখ সত্য। দুই, দুঃখের কারণ সমুদয় সত্য। হ্যাঁ, দুঃখের কারণ সত্য, সমুদয় সত্য। তারপর তিন, দুঃখ নিরোধ, হ্যাঁ, দুঃখ নিরোধ সত্য, দুঃখ নিরোধ সত্য, ব্যাখ্য সত্য। তারপর চার হইল দুঃখ নিরোধের উপায়, দুঃখ নিরোধের উপায়, হ্যাঁ, দুঃখ নিরোধের উপায়, নিরোধের উপায়। এবার যেহেতু উপায়, এবার মনে রাখিবে উপায় মার্গ সত্য। কি সত্য? মার্গ সত্য। হওয়া সারগোয়া। এবার হলো চার আর্য সত্য। হ্যাঁ, ভগবান বুদ্ধের চার আর্য সত্য, দুঃখ সত্য, দুঃখের কারণ সত্য, দুঃখ নিরোধের নিরোধ সত্য, দুঃখ নিরোধের উপায় মার্গ সত্য। হওয়া সত্য সুব্যাখ্যাত। দুরাখ্যাত নাকি সুব্যাখ্যাত? অর্থাৎ দুরাখ্যাত হইলে তো খুব কঠিন, হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ ভুল। তো এটা ওই কোনো ভুল নয়, অর্থাৎ তর্কের ঊর্ধ্বে। কেন? সহজ সরল সাবলীল ভাবে ব্যাখ্যাত। কেন? তাহলে এক গুণ। তাই এবার তিন, এবার হলো আচরণ গুণ। এবার কি গুণ? আচরণ। কি গুণ? আচরণ গুণ। তাই সান্দিটিক আকালিক এহিপাসিক অপানায়িক পাশ্চাত্যাং বেদিতাব বিনিয়োহি। তা আচরণ গুণ কি? সান্দিটিক। এখন প্রশ্ন আইয়ে দে, সান্দিটিক এ অর্থ দে স্বয়ং দেখো। তুই আল্লাহ সত কেনা কথা হই ওয়া হদে চতুরাজ্য সত্যরে আল্লাহ বলি কেনা সত হামইব না, নিজে সম্পর্ক। সান্দিটিক মানে কি? স্বয়ং দেখো, স্বয়ং স্বয়ং হ্যাঁ স্বয়ং হ্যাঁ দেখো। কেন? আকালিক যদি স্বয়ং দেখো, অর্থাৎ নিজের নিজের জ্ঞানের চোখে যদি দেখো, স্বয়ং দ্রষ্টব্য স্বয়ং দেখো, তাহলে কালাকাল অপেক্ষা করতে নয়। কি কাল অকাল আজিয়া খালিয়া এভাবে অপেক্ষা করতে না। কেন? কাল অপেক্ষা করিব, দেখিব। হ, অপেক্ষা হইতো না, দেরি হইতো না, হ দেরি হবে না, দেখা যাবে এরকমেরই সময় অপেক্ষা করিব না, নকরিব, দেখতে পাবে, দেরি হবে না। কি হবে না? দেরি হবে না। কি হইব? দেখা যাবে। এ কথা। এহিপাসিক মানে কি? এসো দেখো, হ্যাঁ এসো দেখো। হ্যাঁ, অপানয়িক মানে কি?
উৎপন্ন হইব। উৎপন্ন হইব মানে কি? উন্মিলিত হইব, অর্থাৎ মানে জ্ঞান উৎপন্ন হইব। কি উৎপন্ন হইব? জ্ঞান উৎপন্ন হইব, ফরে আইব। বাচ্চা তাং বৈদিতাব বিয়ে হয়ে যে পাইয়ে এতে দেখিব। তাহলে এই দূর। তাহলে এটা আগে সান্দিটিক স্বয়ং দেখো কি দিছাইম প্রশ্ন, কি দিছাইম এখন? তাহলে সেবার মতো কি আছে? এবার চিত্র আঁকি দি। বাটাই ভিতরে, ডাইনটাই বাইরে, মেরুদণ্ড সোজা, মাথা সোজা, বাম হাত নিচে, ডান হাত উপরে, চোখ মুখ বন্ধ। এবার চাইব কেন করে সম্পর্ক স্বয়ং দেখো হয়, কেন করে চাইব? হ্যাঁ, সামনে পড়ব না। তাহলে সরায়তন হ, চক্ষু আয়তন, কর্ণ আয়তন, নাসিকা, জিহ্বা, কায়, মন আয়তন, হৃদ বস্তু, হৃদ বস্তু ভিতরে মন। কেন? তা মনের মধ্যে কি আছে? গ্রুপ আছে। হ, লোভ, দেশ, মোহ, উগ্র গ্রুপ। অলোভ, অদেশ, অমোহ, উগ্র গ্রুপ মনের ভিতরে। কেন ও গ্রুপ আছে? কারণ তারা পাপ আর পুণ্য, ঠিক আছে না? তাই এবার কিলে মন হইল ইয়েন তো ফায়া চোখ, কান, নাক, জিহ্বা, ইয়েন তো যত লোভ দেশ মোহ, অলোভ অদেশ অমোহ বিষয়, হ্যাঁ, এটা দুঃখী থাকে, স্টোরেজ হয়ে গিয়ে কি হয়ে গিয়ে জমা হয়ে গিয়ে গই থাক এবার। তাহলে এবার চাইব, তাহলে আরা স্বয়ং ক্ষণে দেখো যদি হয়, ক্ষণে দেখিব, তাহলে স্মৃতি, ক্ষণে দেখিব স্মৃতি উগ্র ভাইলাম স্মৃতি, স্মৃতি অর্থ খেয়াল। হ, স্মৃতি অর্থ কি? খেয়াল। হ্যাঁ, খেয়ালি। স্মৃতি অর্থ কি? খেয়ালি। যে খেয়াল রাখে তাকে কি বলে? খেয়াল না থাকলে কি হয়? হুজুক খায়, ঠ্যাং ভাঙে, বহুত বিপদ ঘটে, হয় না নয়? ওনারা তো এখন দেশে না, কি দিয়ে দেশে না উন খেয়াল দি উন, খেয়াল না থাকলে ভুলে যাবো। কি দি উন? খেয়াল দি দি উন মা বান্ধে কি হয়, এদিকে উগ্র পর উগ্র, উগ্র পর উগ্র, পর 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 ইয়ে খেয়াল। আর হিন্দি হলে আপ্পা, বুদ্ধের কথা হলে আপ্পা মাদা। বুদ্ধের কথা কি? বাংলা হইলে অপ্রমাদ। সারগাইয়া বাথা খেয়াল রাখো, সারগাইয়া বাথা উগ্র উগ্র আপডেট করছে শব্দ হইবে। বাংলা ভাষা কি রাখো? ইংরেজি, ইংরেজি হইতে অ্যাওয়ারনেস, ইংরেজির মধ্যে কি অ্যাওয়ারনেস। এইভাবে খেয়াল রাখো। খেয়াল থাকলে মনের ইচ্ছিত সম্যক সংকল্প নির্বাণ পৌঁছিব।
আর খেয়াল না থাকিলে বিপদ, চারিদিকে বিপদ, প্রতি গাতে গাতে, হ্যাঁ, প্রতি পদক্ষেপে বিপদ হইব, হয় না নয়? তাই স্মৃতি অপর নাম কি? খেয়াল করা, খেয়াল রাখা, মাইন্ডফুলনেস। কেন সঠিকভাবে রাখো, রাইট মাইন্ডফুলনেস। এই বিয়োগ সাগাইয়া বাসা বাসিলাই বুঝতে সহজ। কি রাখিবে? কি রাখিবে? খেয়াল রাখিবা। খেয়াল না থাকলে ব্যাগ ভুলে যায়, খেয়াল নাই দেবো ভুলে গিয়ে দে, এন না হয়। হম, তা ভুলে যেতে না। তাইলে স্মৃতি, এ স্মৃতি হতে না সে হ্যাঁ, লোভ দেশ মোহ, এটা তো স্মৃতি আছে না? নাই। লোভ দেশ মোহ, এবার মধ্যে স্মৃতি আছে না? আছে। এবার হয়ে দিয়ে ভুল না হয়। হ্যাঁ, মিথ্যা স্মৃতি আছে তো। হ্যাঁ, মিথ্যা স্মৃতি আছে না নাই? হ্যাঁ আছে। মিথ্যা স্মৃতি দিয়ে নির্মাণ দিতে হবে না? হ্যাঁ, গুনারি দিয়া পড়া যায় মিথ্যা স্মৃতি। কি করে লস হয়ে যায় ব্যাগ কিছু। মিথ্যা স্মৃতি কি হয়? হ্যাঁ, যেটা যায় রে এক কথা লস। তাইলে সম্যক স্মৃতি লস হবে না, নির্বাণ পর্যন্ত পৌঁছিব। এতে বোধহয় আন্দাজে হই দে, আমি ধরা দিয়ে দেরি। অলোভ অদেশ অমোহ, অলোভ অদেশ অমোহ। তৈলি অলোভ অদেশ অমোহ মধ্যে অমোহ মধ্যে স্মৃতি আছে। অমোহ এই অঙ্ক গ্রুপ আছে তারা। যেহেতু মার্গ মানে এক কথা মার্গাঙ্গ, মার্গ মানে মার্গ অঙ্গ, ই মানে গ্রুপ, অঙ্গ গ্রুপ। হ সম্যক স্মৃতি, সম্যক ব্যায়াম, হ সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, অমোহ। এক কথা অমোহ ইয়েতে অনার প্রজ্ঞাকে অমোহ বলা হয়, প্রজ্ঞাকে অমোহ বলা হয়। যেহেতু খেয়াল আছে ইবেও অমোহ, যেহেতু খেয়াল আছে সুতরাং সবসময় অ্যাওয়ারনেস এলা মানে এলাত এইভাবে থাকে, খেয়ালে থাকে, তাহলে এবার মোহ বলা যায়। কেন এবারে অমোহ অর্থাৎ ইবে শুভ। কেন এবার হয় দে, এবারে হয় দে শুভ, শুভন হয় দে, শুভন কি হয় দে এবারে? হ্যাঁ, শোভন, শোভন মানে মানে সুন্দর, এ হয় দে শোভন পুণ্য। হ্যাঁ, তাহলে তারা গ্রুপ হওয়া আচ্ছা। হ সম্যক ব্যায়াম, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প। তাহলে এটা খারে আন্যম স্মৃতি, খারে আন্যম স্মৃতি।
খেয়াল, স্মৃতি মানে কি? খেয়াল। খেয়াল রাখো, নাহলে বিপদ, নির্বাণ প্রাপ্তি নয়। কেন? তাহলে ওগো ভাই, তাহলে এখানে আছে, কিছুক্ষণ আগে ওনারা কইলাম, হ্যাঁ, মনের ভিতরে আছে হইতে না, হ্যাঁ, খেয়াল স্মৃতি হরে আছে, মনের মধ্যে আছে। যেহেতু এবার নাম ধর্ম, কি ধর্ম? নাম বিষয় ধর্ম, নাম সম্পর্কিত ধর্ম। নামই যে সার্গ হওয়া বিজ্ঞান, তার পহলে বেদনা, সংজ্ঞা, সংস্কার, বিজ্ঞান হওয়া, এ সার্গরের নাম হয়। যেহেতু এই মধ্যে বুঝিবার শক্তি আছে, তাই রূপের মধ্যে বুঝিবার শক্তি নাই, চেতন শক্তি নাই। এর মধ্যে চেতন, চৈতন্য, চেতন শক্তি আছে। এ তাহলে কি হয় দে? নাম। আবার তোমার নাম আর নাম ইয়েন নয় না, বুঝো হতা? তাহলে স্মৃতি, স্মৃতি মানে খেয়াল, উগা ধরা হয় না, তাই এবার ব্যবহার করিব। বুদ্ধ হতে বুদ্ধ হইয়ে দে একায়ন আয়াম বেখুয়ে মাগ সাত্তানাং উইসুদ্দিয়া। আর ওই দে সাতানাং, আর ওই কি সাতানা, অর্থাৎ সত্যগণ, সত্যগণের তে আরা বেগুন যত প্রাণী আছে সত্যগণের। তা সত্যগণের মনের ভিতরে কি আছে? লোভ, দ্বেষ, মোহ। এবার হলো আগুন। লোভ, দ্বেষ, মোহ, এবার হইতে আগুন। এবারে বুদ্ধ কি দাং দিয়ে, কি নাম দিয়ে? ক্লেশ। বুদ্ধ কি নাম দিয়ে? বুদ্ধ কি নাম দিয়ে? ক্লেশ। কিনলে ক্লেশ হয়? মনরে কষ্ট দে বলে ক্লেশ। মনরে কষ্ট দে। লোভ মনরে কি দে? দেশ মনরে কি দে? মোহ মনরে কি দে? তাই লোভ দেশ মোহ নাম কি? ক্লেশ। ওই নিয়ে হইতে ক্লেশ বর্ত, এরকম লেখা আছে ছেড়ে দি, ওই হিন্দি হইতে ক্লেশ বর্ত, দেখে না, ক্লেশ বর্ত, অবিদ্যা তৃষ্ণা উপাদানকে ক্লেশ বলা হয়। ক্লেশ মানে কি? মনরে কষ্ট দে। চুলানো আছে, চুলার মধ্যে লাকড়ি দেয় না দে, তা কি জ্বলে? আগুন জ্বলে। কেন? আর চুলা হইতে মন, কেন? ওই আগুনে বেরিয়ে দেখি ক্লেশ।
নাই। সম্যক সমাধি তো খেয়াল আছে না রে? নাই। স্মৃতি না থাকলে প্রজ্ঞা উৎপন্ন হবে না রে? না। তাহলে সম্যক সংকল্প টার্গেট দিতে পারবে না রে? না পারিব। তাহলে স্মৃতিরে লাগবে না না লাগিব? তাহলে আর নির্বাণ যাবে স্মৃতিরে আগতি রাখি। হারে রাখিব? তে কি মানুষ আছে, মানুষ আছে বানতে অনেক দেশ না তো আর আগতি রাখি, আরে আগতি রাখি। তা তোমার একজন আই তো আয় উনি থাকি তা বেশি তো পারিলে পারিব, তোমার হয়তো পাইতো না, শিখাম শিখাম পারিব না না বেশি তো না পারিব, পারিব না পারিব, এই বলে না পারিব হয় না পারিব হয় আর দিকে না পারিব হবে, যেহেতু গুরু আছে শিষ্য কেন পারিব?
পারিব।
হ্যাঁ হ্যাঁ, সম্যক ব্যায়াম আগদি থাই নমারে পিছুতে যাবে। হয়তো তুমি আগদি যাও আর বল দিও। হ তুমি আগদি যাও ও স্মৃতি তুমি আগদি থাকো কেন আর পিছুদি বল দিও। সমাধি হতে ঠিক আছে আমি পিছুদি থাকি তোমার সহযোগিতা করছিলাম সাপোর্টটা হয় না নয়? হয়তো তখন সব প্রজ্ঞা হতে সম্যক দৃষ্টি হতে ঠিক আছে তো সামনে থাকো, কারণ তোমার তো বল আছে দৌড়ে দিবে হয়তো। তখন আমি ভালো মন্দ যাচাই করে চাই বিশ্লেষণ করছি এবার সুখ দুঃখ মানে এবার কি সুখ নাকি দুঃখ নাকি নিত্য নাকি অনিত্য নাকি সুখ নাকি অসুখ নাকি আত্ম নাকি অনাত্ম হ্যাঁ করছি। তার সম্যক সংকল্প হতে ঠিক আছে আমি ভিজিয়ে থাকি আহে রায় দিউম দে হতে সিগনেচার মারছুম দে হয় না নয় কি মারছুম দে সিগনেচার মারবে এই কলম ধরে রই দিতি সম্যক সংকল্প রাইট থট ক রাইট থট। তো রাইট থট যদি না থাকে সিগনেচার মারি পারবে না। হদে স্মৃতি জিউং গজ্জি বীর্য জিউং গজ্জি অর্থাৎ প্রচেষ্টা সম্যক জ্ঞান জিউং গজ্জি সমাধি একত্র হইনে জিউং গজ্জি প্রজ্ঞালয় ইয়েস উদয় বিলয় অনিত্য দুঃখ অনাত্ম সিগনেচার মারে দিও গো মারে দিও। এবার নাম কি? সম্যক রাইট থট। এবার কি থট?
Right thought.
ভালো করে বুঝাই দিচ্ছি, নাহলে আর্য অষ্টাঙ্গ না বুঝে তাল আছে। হ্যাঁ সম্যক স্মৃতি খেয়াল রাখিব, সম্যক ব্যায়াম বারবার চেষ্টা করিব, সম্যক সমাধি টার্গেট দিব, চিহ্নিত করিব, টার্গেট দি মারিব দেবে দূর। হ্যাঁ মানে লুটতো নয় যেন তীরন্দাজ তীর মারে লক্ষ্য স্থান তীর মারে দেয় আনতে যা মারলে করিব না ওই লক্ষ্য স্থান ওই যে সম্যক সমাধি টার্গেট তীর মারবে তে টক করে লাগে যাবে হয় না না টার্গেটের জায়গা লাগে যায় এই হলো সমাধি যেবে তীরের মাথা টক করে লাগিব এই জায়গায় সমাধি। তো প্রজ্ঞা হতে ঠিক আছে হ্যাঁ সম্যক স্মৃতি সম্যক সমাধি সম্যক দৃষ্টি সমাধিটি সম্যক দৃষ্টি ইয়েস এটা হলো বিশ্লেষণ করিব। ওকে অনিত্য দুঃখ অনাত্ম। তারপরে সম্যক সংকল্প কি হইব? ওকে নির্বাণ হয় না নয়? ইয়েস কব দে লাস্ট সিদ্ধান্ত এবার হলো রাইট থট রাইট সঠিক ওই সিদ্ধান্ত সঠিক সিদ্ধান্ত ওই রাইট থট মানে তো সঠিক সিদ্ধান্ত। ওকে সঠিক ডিসিশন লইতেছে। তাহলে পঞ্চাঙ্গ মার্গ পাইলো, তাহলে আমি বাইর করে আনি স্মৃতিরে রাখি। তাই স্মৃতি কি কাজ করিব? স্মৃতি থাকিলে হতে স্মৃতি থাকিলে মনের ভিতরে মনের ভিতরে কি না থাকিব? ক্লেশ না থাকিব। কেন ক্লেশ না থাকিলে কি ভাইব? মার্গ জ্ঞান পাইব। কি পাইব?
মার্গ।
বিশুদ্ধ মার্গ জ্ঞান পাইব। মার্গ জ্ঞান আইলে তৃষ্ণা ক্ষয় হইব। কি খাইব?
তৃষ্ণা ক্ষয়।
তৃষ্ণা ক্ষয় ফল জ্ঞানের। তৃষ্ণা ক্ষয়, তৃষ্ণা ক্ষয় কি জ্ঞান? ফল জ্ঞান।
ফলজ্ঞান।
হয় না নয়? তাহলে নির্বাণ পাইব না না পাইব?
পাইব।
পারব। কার নেতৃত্বে?
স্মৃতির নেতৃত্বে।
স্মৃতি এক ধর্ম এক মার্গ ওই না নময় ওই এবার হতে স্মৃতি হইতে এক ধর্ম এক মার্গ। গোসল করলে যাব না, গাছের তলে পূজা করলে যাব না। তা বোঝনে নিরাপদ হয়ে বেলে মন দুঃখ যায় বেলে গাছের তলে যে কি করে নারিকল বিস্কুট ওদা মুড়ি কুচল দিয়ে নে কেঁচা হইয়া কলা দিয়ে নে পূজা করে মন দুঃখ যাবে না।
নজর।
দেবতা খুশি হইব ঠিকই, তোমার খুশি হইতো। তাহলে ঠিক আছে না কথা বলা? তাহলে স্মৃতি লাগবে না লাগিব?
লাগিব।
লাগিব। তাহলে স্মৃতি প্রধান। কি প্রধান?
স্মৃতি প্রধান।
স্মৃতি প্রধান। লাগবে না না লাগিব? হম, স্মৃতি প্রধান। তাহলে কি করিব? হ্যাঁ, স্মৃতি গো পাইলাম। তাহলে স্মৃতি থাকলে কি কি থাকিব? ওই তারা যেহেতু সাপোর্ট দিব কেন? প্রচেষ্টা, সমাধি, সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প সহ আরা এক গ্রুপ পাঁচজন। এক গ্রুপ কি?
পাঁচজন।
ওয়ান গ্রুপ পাঁচজন। তাহলে একের ভিতরে কত? Five in one. স্মৃতি হইল ফাইভ ইন ওয়ান। গ্রুপের ভিতর নেতা। এবার হলো পথ দেখাবো দে, দৌড়ে দিব দে কেন? তাহলে তোমার আরে বুঝে দিয়ে দে আজ এক স্মৃতি, এই ব্যাখ্যা স্মৃতি অপর নাম খেয়াল। স্মৃতি অপর নাম একদম সাটকাইয়া হতা ক্লিয়ার বোঝা যায় আর্য অষ্টাঙ্গিক মার্গের কথা, হয় না নয়?
খেয়াল।
মার্গের মধ্যে জীবে স্মৃতি করবে, বোঝা যায় না না যায়? স্মৃতি অর্থ কি? সম্যক প্রচেষ্টা অর্থ কি? বারবার চেষ্টা। সম্যক সমাধি মানে কি? লক্ষ্য স্থান। সম্যক দৃষ্টি মানে কি? সত্য মিথ্যা দিবে যাচাই করিব, হয় না নয়? এবার কি দুঃখ, দুঃখের কারণ নাকি দুঃখ নিরোধ? দুঃখ নিরোধের উপায় সম্যক দৃষ্টি ঠিক করে দিব, ঠিক আছে? তাই সম্যক সংকল্প কি করিব? ওকে, উদয় বিলয়, অনিত্য দুঃখ অনাত্ম। তাহলে পঞ্চাঙ্গ মার্গ পূর্ণ না নয়? এই আইব। তাহলে ও গিয়ে কান পরিষ্কার দেখা যাবে। ইও না দেখিবেন যারা গভীর গভীরের মধ্যে ভাবনা যায় ইন দেখে, তো ন দেখিলে আয় কত বাইর করে দিলাম কথা কথা। এই বিয়ে এন আছে দেখো না দেখি, এ ন দেখিলে কেন করে বাইর করবে তো? তো নইলে এই স্মৃতি ঘরে লুকিয়ে থাকে, হয় না না? তাই একখান লাস্ট কথা হলো স্মৃতি। স্মৃতি হদে আর নাম স্মৃতি আয় অকারণে উৎপন্ন নয়। তোমার জন্ম জন্মান্তরে পুণ্য করছো, এ পুণ্যের হেতু হইল আর নাম স্মৃতি। তুই করছো, তুই খাইয়ে দে তোমার ভিতরে। পূর্বজন্মে অলোক অদেশ অমোহ পুণ্য করছি, বহু রকমের পুণ্য করছি, হয় না নয়? এর দৃঢ় সম্যক নিষ্কর্ম সংকল্প গুজি দে। দৃঢ় নিষ্কর্ম সংকল্প দুঃখত্ব মুক্ত হইবার পুণ্য। অ যত পুণ্য দুঃখত্ব মুক্ত হবার হেতু পুণ্য, দুঃখত্ব মুক্ত হইবার হেতু আর না।
স্মৃতি। তাহলে যারা স্মৃতি ভালো, যেমন ধরো আনন্দ, হ্যাঁ, বুধমুত্র বুদ্ধ সময়, ধরো কোনো এক বুদ্ধ সময়, ওমা হয়তো বুদ্ধের মধ্যে উগ্র শিষ্য সেবক আছে দে, বুদ্ধ জিয়ন দেশে না দেবে রেকর্ড করে ফেলায়। আমিও যদি কোনো বুদ্ধ সময়ে এরকম যদি হইতে পারতাম, স্মৃতি মনের ভিতর শ্রদ্ধা উৎপন্ন হয়ে কোন ধর্ম পুণ্য করিনি এই বুদ্ধ প্রার্থনা করিল কোন বুদ্ধ সময়ে আয় সেবক এই যে বুদ্ধের ধর্মরে বুদ্ধ দেশনারে ধারণ করানোর মতো সেবক হই পেলা। আজিয়া দেশনা দিক দিক খারাপ অবদান। আনন্দ বান্ধ যদি বুদ্ধ নির্বাণের পর পরই যদি মরে যেত এই ত্রিপিটক পাইতো না। তা আনন্দ বান্ধের অবদান, কিন্তু আনন্দ বান্ধের কেউ মনে না তুলে, খালি শিবুলের মনে তুলে দেয়। খালি তুলে তো মনে ওনারা ঘরে ঘরে রাখে।
সে বলে
আনন্দ ছবি আছে না
নাই।
জ্ঞান সহায়তা আনন্দ ভুলিও কি মানুষ ওই পরিনির্বাণ সব খালি মনে করে দেয়।